অনেকেই আছে জানে না যে কিভাবে গরুর কলিজা ফেপসা পরিষ্কার করতে হয় আর কিভাবে রান্না করতে হয়। সো ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের গরুর কলিজা ফেপসা ভুনা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানজিলাস deraghar থেকে সবাইকে welcome করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি হচ্ছে গরুর কলিজা ফেপসা গুর্দা ভুনা করে দেখাবো আমরা। এখানে দুই রকমের কলিজা ফেপসা আর গুর্দা সব একসাথে মিক্স করে নিয়ে নিয়েছি। প্রথমেই যেটা করতে হবে, এখানে অল্প একটু পানি ফুটিয়ে গরম করে তারপর সেই ফুটন্ত গরম পানি দিয়ে কলিজা ফেপসাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তাতে করে হবে কি, গরুর কলিজা ফেপসার মধ্যে যেই ময়লাগুলো থাকে বা রক্তগুলো থাকে সেটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর গরুর কলিজা ফেপসা পরিষ্কার করার এটাই হচ্ছে যে পদ্ধতি। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কত সুন্দর করে আমরা এখানে গরুর কলিজা ফেপসাগুলোকে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আর এই ফেপসাকে আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ফেপসা বলে থাকি। তারপর সরাসরি চলে এসেছি রান্নায়। আর আজকের এই গরুর কলিজা ফেপসা রান্নার রেসিপিটা কিন্তু হচ্ছে আমার ভাইয়ের বউ মালিহার। প্রথমেই পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, জিরা মশলার পেস্ট দিয়ে দিতে হবে। আর এখানে আজকে আমরা হচ্ছে বাটা মরিচটা ব্যবহার করতেছি, শুকনো লাল মরিচ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব একসাথে দিয়ে খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব যেন কড়াইয়ের মধ্যে মশলাগুলো না লেগে যায়। আর মশলা কষানো হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন যখনই দেখবেন যে মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, তখনই বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর কলিজা ফ্যাকসাগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এখানে আমার ভিউয়ার্সদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে হলে ফলো করে দিবেন। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম দুই মিনিটের মতো। মাঝখানে আরও একবার ঢাকনা তুলে নেড়ে নিয়েছিলাম, নয়তো কড়াইয়ে লেগে যাবে। এখানে কষানোর জন্য আলাদা কোনো পানি আমরা ব্যবহার করিনি, কারণ কলিজা ফ্যাকসা থেকেই অনেকটা পানি উঠে এসেছিল, সেই পানিটা দিয়েই আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখন আলাদাভাবে ঝোল দিয়ে দিয়েছি, মানে এই পানিটা দিয়েই আমরা আজকে এখন সম্পূর্ণ রান্নাটা শেষ করে নিব। এ পর্যায়ে এসে আমরা গরুর কলিজাটা ভুনা করব গ্যাসের চুলায় হাই হিটে। আর সব কিছু আপনারা চোখের আন্দাজে দেখে একটু বুঝে নেবেন এখানে আমরা কতটুকু পরিমাণের গরুর কলিজা নিয়েছি এবং কতটুকু পরিমাণের মশলা ব্যবহার করেছি। যার যতটুকু পরিমাণ সেই অনুযায়ী একটু আন্দাজ করে হচ্ছে নিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর আবারও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব।
ততক্ষণে কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এখানে কলিজা ফেপসা ভুনা করতেছি সেই জন্য পানিটা একেবারেই শুকায় ফেলবো না, আবার বেশি ঝোল ঝোলও রাখবো না, তাহলে খেতে ভালো লাগবে না। কতটুকু পরিমাণের এখানে পানি আছে সেটা দেখলেই বুঝতে পারছেন। তারপর কিন্তু রান্না শেষে একটা বাটির মধ্যে আমরা কলিজা ফেপসাগুলো নামিয়ে নিয়েছি। কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব বেশি মজা হয়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।